আমাকে সাহায্য করেন, আমার জন্য দোয়া করেন, আমার বাবার জন্য দোয়া করেন।
কিমো দেওয়ার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, অনেক ক্যান্সার হয়েছে, কিমো দিতে পারি না, এই কারণে।
প্রবাসে গেছিলাম, এই কয়েকদিন থাকার পরে আমার ক্যান্সার ধরা পড়ার পরে আমি বাংলাদেশ আবার রিটার্ন I.
আসসালামু আলাইকুম। আমার পাশে যে পরিবারটা দেখছেন ওরা খুব অসহায়। ওনার বাড়ি গাজীপুর কাপাসিয়া। উনি প্রবাসে গেছিলেন পরিবারের মুখে দুটো ভাত দেওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে উনি প্রবাসে যাওয়ার পরে মেডিকেল করার পরেই ওনার ক্যান্সার ধরা পড়ে। ধরার পরে ওকে বাংলাদেশে পাঠানো হয় বাংলাদেশে চিকিৎসা করার জন্য। ওদের যতটুকু সামর্থ্য ছিল ওরা চিকিৎসা করছে, কিন্তু এখন আর্থিক অবস্থা এতটা ভালো না যে চিকিৎসা করবে। এখন আপনাদের কাছে চলেন দেখি ওরা কি বলে।
উনি আপনার কি হয়?
স্বামী।
কি হয়েছে?
ক্যান্সার।
কোথায়?
মুখে।
মানে আপনি কি চান?
মানুষের কাছে সাহায্য চাই।
কেমন?
কেমন সাহায্য চাই? কিমো দেওয়ার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, অনেক ক্যান্সার হয়েছে, কিমো দিতে পারি না, এই কারণে মানুষের কাছে হাত জোর করে বলছি, আল্লাহ কিমো দেওয়ার জন্য যত সাহায্য করে।
আপনার বাচ্চা কয়টা?
দুইটা।
দুইটা।
মোহাম্মদ মুর্শিদ আলম।
মুর্শিদাবাদ। আপনার বাসা কোথায়?
কাপাসিয়া গাজীপুর টুকিনওয়ান আমার বাড়ি, ওই জন্য দিঘির গ্রাম।
আপনার কি হয়েছে?
ক্যান্সার।
আপনি প্রবাসে গিয়েছিলেন?
প্রবাসে গেছিলাম, এই কয়েকদিন থাকার পরে আমার ক্যান্সার ধরা পড়ার পরে আমি বাংলাদেশ আবার রিটার্ন I. আমার এক সাহায্য হয়েছে, অপারেশন করছি, 4-5 লাখ টাকা গেছে। মানে আর দীর্ঘদিন পরে আবার এই সাহায্য হইতেছে। এই কারণে আপনার কাছে সাহায্য চাই, আমার ছেলে মেয়ে নিয়ে বাঁচতে চাই। আপনার কাছে অনুরোধ, আপনারা যা পারেন তা সাহায্য করবেন আমার লেগে। আপনারা আমার লাগে দোয়া করবেন, আপনার লেগে আমি দোয়া করব।
আপনার কি চিকিৎসা চলতেছে না বন্ধ?
আমার চিকিৎসা এখন চলে না, কারণ টেহা নাই, পয়সা নাই, চিকিৎসা করাম বিদ্যা। ডাক্তারের কাছে গেছি, ম্যাক্সিমাম ডাক্তারের কাছে 3 থেকে 4 লাখ টাকা লাগবো, এরপর চিকিৎসা করুন লাগবো। মানে 3-4 লাখ টাকা আমি কই হয়? আমি মানে এই কারণে ভিডিও করছি, আপনার কাছে হাত জোর করছি, আপনারা যা পারেন তা সাহায্য করবেন, করলে আমি দিয়ে আল্লাহ রসুলের আমি চিকিৎসা করে বাঁচতে পারি।
উনি তোমার কি হয়?
বাবা।
তোমার বাবার কি হয়েছে?
ক্যান্সার।
ক্যান্সার হয়েছে?
হুম।
তুমি কি চাও মানুষের কাছে?
টাকা চাই।
টাকা চাও?
হুম।
আর কি চাও?
সাহায্য চাই, বাবাকে বাঁচাতে চাই।
বাঁচাতে চাও?
হুম।
সবাইকে বলে দাও আমাকে সাহায্য করেন।
আমাকে সাহায্য করেন।
আমার জন্য দোয়া করেন।
আমার জন্য দোয়া করেন।
আমার বাবার জন্য দোয়া করেন।
আমার বাবার জন্য দোয়া করেন।